Good morning everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও শুরু করলাম। আগের দিনের ভিডিওতে তো তোমরা দেখলে আমার কলকা ক্লাসের এক্সাম ছিল, লাস্ট ডে ছিল। তো আজকে থেকে আবার হেয়ার ক্লাস শুরু হচ্ছে। তো আমি এই দোকান থেকে হচ্ছে টিফিন বক্সে করে রুটি, তারপরে তরকারি, তারপরে একটা ডিম সেদ্ধ নিয়ে যাচ্ছি। ওখানে গিয়ে দুপুরবেলায় আর কি টিফিনটা করব। আর এই কদিন তোমাদের সঙ্গে আমি খুবই ছোট্ট ছোট্ট করে ভিডিও শেয়ার করছি, প্লিজ তোমরা সবাই একটু মানিয়ে নিও, কারণ আমি ব্যস্ততার মধ্যে আছি, তোমরা তো বুঝতেই পারছো। একটা কাজ শিখছি, তো সেই কাজটা মন দিয়ে করার জন্য আমি আর কি ভিডিওটা ঠিকমতো করতে পারছি না। তো এই যে দেখো, আমি কিন্তু ক্লাসে চলে এসেছি, আর এসে দেখি দিদি ওই যে চুলে ক্রিম্পিং করছে মডেলের, আর ম্যাম এখনও আসেনি। ওটা হচ্ছে ম্যামের অ্যাসিস্ট্যান্ট, আগে থেকে চুলের প্রিপারেশনগুলো সব কিছু করে রাখছে, যাতে ম্যাম এসে সঙ্গে সঙ্গে আর কি হেয়ার স্টাইলটা শুরু করতে পারে, আমাদের শেখাতে পারে। তো সেই জন্য আগে থেকে সমস্ত কিছুই করে রাখছে, ওই যে দেখতে পারছো। আর এখানে আমরা সবাই চুপচাপ করে বসে আছি, দেখছি চুপচাপ করে। আর আজকে এই মেয়েটা কিন্তু নতুন এসেছে, ও ফার্স্ট।
হ্যাঁ, দেখছো কত সরু সরু করে নিচে, দেখো, দেখছো এরকম সরু করে করে সেকশনটাকে তুলতে হবে ক্রিম্পিং এর জন্য।
তো এই যে দেখো, ম্যাম কিন্তু ক্লাসে চলে এসেছে। ক্লাসে আসার পরে আমাদের হাতে ধরে একটু ক্রিম্পিং শেখাচ্ছিল, মানে প্রথমবার মেশিন ধরাচ্ছিল হাতে, সবারই না হাত কাঁপছিল একটু একটু করে, তো আমারও কাঁপছিল। তো একবারেই না তবুও পেরে গেছি, মানে দুবার আর ট্রাই করতে হয়নি, হাত কাঁপছিল তবে একবারেই পেরে গেছি। আর দেখো চুল থেকে কেমন ধোঁয়া উঠছে, এগুলো দেখেই তো আমার মায়া লাগে যে চুলটাকে পুড়ে পুড়ে কেমন হয়ে যায়। কাজটাকে না আমি খুব মন দিয়ে শেখার চেষ্টা করছি, তোমরা সবাই একটু প্রে করো আমার জন্য, যাতে আমি কাজটা খুব সুন্দরভাবে শিখতে পারি আর একদম মানে মন দিয়ে শিখতে পারি। আর আজকের হেয়ার স্টাইলটা সিম্পলের মধ্যে এতটা কিউট আর এতটা সুন্দর, কি বলবো তোমাদের, সবাই তো একদম চোখ ধাঁধিয়ে দেখছিল, মানে অনেক সুন্দর হয়েছে। ভিডিওটা দেখতে থাকো, লাস্টে তোমাদের দেখাবো।
এই এরিয়াটুকু নিয়ে তো আমাদের কাজ। আমরা এইখানটার পয়েন্ট যদি ওয়ান করি আর এইখানকার পয়েন্ট যদি তিন করি, তাহলে মাঝের দুইটা কোথায়?
তো ম্যাম এই যে দেখো এখানটায় কিন্তু আমাদের সুন্দরভাবে একদম বুঝিয়ে দিচ্ছে। ম্যাম না খুব সুন্দর ক্লাস করায়, মানে হাতে ধরে বলে বলে একটা একটা করে জিনিস আমাদের খুব সুন্দর করে শেখায়, মানে তুমি বুঝবে না কততে, শিখবে না কততে, তোমাকে শিখিয়েই ছাড়া হবে। তো এত সুন্দর করে না ম্যাম মানে গাইড করে, তো সেই জন্য না খুব ভালো লাগে। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ ম্যাম এখানে কতগুলো চুলের ভাগ করে নিয়েছে, তো প্রত্যেকটা ভাগে কি কি কাজ হয় তো সেগুলোই আমাদের সুন্দর করে বারবার করে বুঝিয়ে দিচ্ছিল। সিম্পল একটা জিনিস তবুও না বারবার করে বোঝাচ্ছিল, যাতে আমাদের বুঝতে আরও বেশি ভালো হয়, যাতে আমাদের বেশি করে মনে থাকে। আর এই যে দেখো এখানে কি একটা দিয়েছিল, মোসা না কি, আমি বেশ ভুলে গেছি নামটা জানো। মেকআপের জিনিসের, এই চুলের জিনিসের কত নাম আমি না ঠিক মনে রাখতে পারি না, ভুলে যাই, তো সেই জন্য লিখে লিখে রাখতে হয়। তো সেই জন্য লিখে রেখেছি, এখন তো আর কাছে নেই, তো সেই জন্য ভুলে গেছি। এই ফোম টাইপের জানো তো, সেই মানে স্ট্রং হয়ে যায় চুলটা, এই hairstyle করতে মানে সুবিধা হয়, কার্লগুলো খুব সুন্দর থাকে, অনেকক্ষণ থাকে। তো সেই জন্য আর কি ওটা ইউজ করা। তো এই যে দেখো নিচের কার্লগুলো কিন্তু হয়ে গেছে, আর কতটা কিউট লাগছে আর কত সুন্দর লাগছে। আর আজকে কিন্তু আমি তোমাদের শুধু এই হেয়ার ক্লাসের ভিডিওই শেয়ার করব। এখানে এই যে দেখো ম্যাম আমাদের দুটো আর কি স্প্রে দেখাচ্ছিল, এখান থেকে একটা স্প্রে আমাদের কিনতে বলেছে, আর বলেছে যে তোমাদের যদি বাজেটে হয় পরে তো তাহলে আর কি কিনে নিও, না হলে কিনতে হবে না, একটাই কিনো। আর এই যে দেখো এই ভিডিওটা কিন্তু ম্যাম করেছে, তো আমি তো দূরে বসেছিলাম তো কি করে করব। আর এখানে দেখো ম্যাম কত সুন্দর আমাদের মানে এক একটা স্টেপ সুন্দর করে বুঝিয়ে বুঝিয়ে একদম করছিল। আর এটা একটা মেসি টাইপের hairstyle ছিল, তো সেই জন্য আর কি এই পুলিংগুলো একদম শেপে নয়, মানে কোনো রকমে কোনো রকমে পুলিংটা করা হয়েছে। এই মেসি hairstyle এর সঙ্গে এই মেসি মেসি পুলিংটাই আর কি ভালো লাগছিলো দেখতে, তো সেই জন্য আর কি এটাই করা। আর এই যে দেখো লাস্ট মানে ফাইনাল লুক কত সুন্দর এসেছে, মানে আমরা সবাই একদম পাগল হয়ে গেছি, মানে শুধু একদম দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি, মানে চোখ আর ভরছে না, মানে চোখের শান্তি তো হচ্ছেই না, মনের শান্তি তো আরও হচ্ছে না, মানে মনে হচ্ছে শুধু দেখেই যাই দেখেই যাই। দেখো সিম্পল একটা hairstyle, তো তবুও না কতটা সুন্দর আর কতটা কিউট লাগছে দেখতে। তো এই যে দেখলে তোমরা কেমন হয়েছে সবাই জানিও, কত সুন্দর লাগছে দেখতে। আশা করি আমিও একদিন পারবো এমন করতে। তো এর পরের দিন হচ্ছে সমস্ত মেশিনপত্র কিনবো, তো সেই ব্লগটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই, কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। দেখাবে নেক্সট ভিডিওতে।